মাত্র 7 লক্ষ প্লাস টাকায় চমৎকার কন্ডিশনে ফুল গাড়ি, বডি কিট করা, অরিজিনাল 15 সিসির গাড়ি পাবেন এবং RAV4 আছে, সাথে probox আছে। ভাই শুরু করবো কোনটা দিয়ে আজকে বলেন? ডক্টর ইউজের জন্য অনেকেই খোঁজেন নাকি?
এটা ডাক্তার ছিল তুই প্রথমে ইউজ ছিল, আমরা স্টিকারটা উঠেই ফেলছি।
আচ্ছা, ডক্টর ইউজের গাড়ি ছিল না? আমরা কিন্তু ভাই সামনের লাইটগুলো তো অরিজিনাল কন্ডিশন আছে এখন, হ্যাঁ?
জি, একদম অরিজিনাল, জাপান থেকে যেটা আসছে ওটাই আছে এখন।
জাপান থেকে যেটা আসছে ওটাই আছে।
জি, কালার সিলভার কালার।
কালারটা হচ্ছে সিলভার কালার এবং চাকার কন্ডিশন তো অ্যালোরিং আছে আলহামদুলিল্লাহ, চমৎকার।
জি, অ্যালোরিং একদম চারটা চাকাই নতুন আছে।
হ্যাঁ, চারটা চাকাই নতুন বলা যায়।
জি, all option auto.
এটা আবার all option auto, উডেনটাও কিন্তু চমৎকার আছে না?
জি
একদম চমৎকার উডেন আছে। এসি তো কমপ্লিট বড় ভাই নাকি?
জি, AC complete.
AC complete, গ্লাস ক্লাসও তো আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন পাবেন।
জি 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 জি, সব অরিজিনাল।
এই চাকাটাও মোটামুটি খারাপ না। সিএনজি করা, এলপিজি করা আছে।
জি, এটা হ্যাঁ এলপিজি করা।
এটা উঠানো যাবে?
জি
এটা খুলে দেখান তো দেখি ভাই, কি অবস্থা। এটা এলপিজি করা না?
জি, এলপিজি করা।
60 লিটার, তার মানে পার্সোনাল ইউজের গাড়ি ছিল, ডক্টর চালিত গাড়ি ছিল।
জি, একদম পার্সোনাল ডাক্তার চালিত গাড়ি ছিল। জি,
তো এই গাড়িটা এত সুন্দর চমৎকার কন্ডিশন গাড়িটা কত টাকায় দিবেন বড় ভাই আপনি?
এটা পড়বে 5,50,000 টাকা।
5,50,000।
জি, না, আলোচনা সাপেক্ষে কিছু।
এটা কি ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে? আলোচনার সুযোগ আছে।
জি,
আচ্ছা, তার পাশে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা। এই axio গাড়িটা কত মডেলের গাড়ি ছিল?
এটা হলো axio, এটা 9-এর মডেল, 9-এর মডেল, 2009-এর মডেল, রেজিস্ট্রেশন 2015-তে।
এটা কত মডেল? 9-এর মডেল। রেজিস্ট্রেশন কত হয়েছে? পেপারস কমপ্লিট এবং এই প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছি, লাইটগুলো তো অরিজিনাল মনে হচ্ছে, এবং চাকাও তো অ্যালোরিং সহ না?
জি, পেপারস কমপ্লিট। জি জি, অরিজিনাল। চাকা অ্যালোরিং সহ এবং 16 সাইজ চাকা, কাগজে উঠানো আছে, একদম কাগজ।
অলমোস্ট নতুন বলা যায়।
হ্যাঁ জি, ইনশাল্লাহ যাবে।
6 মাস তো যাবে আশা করা যায়। এবং পিছনে দেখতে পাচ্ছেন সিএলটাও কিন্তু আপডেট আছে, বিসিএল এর গাড়ি। একটু ভিতরে কন্ডিশনটা আমি আপনাদেরকে এক নজর দেখাই দিই।
বিচ্ছে
এই দেখেন, দরজার পেট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ইন্টারসেকশন, এসিটা কিন্তু টাচ পাবেন এবং এসি কমপ্লিট রয়েছে এবং সিট কাভারগুলো নতুন ইনস্টল করা আছে, সিলিং এর কন্ডিশনও বেস্ট। মানে এক কথায় আপনারা নিবেন আর চালাবেন, রেডি কন্ডিশনের গাড়ি নাকি?
এখানে আমার যা আছে সব পার্সোনাল চালিত গাড়ি, কোনো ভাড়ায় চলে না।
আচ্ছা আচ্ছা, ভাড়ায় চলা গাড়ি নাই। এই সামনের লাইটগুলো অরিজিনাল ভাই।
সামনের লাইটগুলো অরিজিনাল,
এটা কি অবস্থা গাড়ি কন্ডিশন কি অবস্থা?
খুবই ভালো আছে, পার্সোনাল ইউজার গাড়ি।
এ প্লাস ক্যাটাগরি নাকি? পেপারস কেমন আছে আপডেট?
পেপার ফেল আছে, আমি করে দেব, আপডেট করে দেব।
25-26। আচ্ছা, পেপারস আপডেট করে দেবেন আপনি। কয় টাকায় দিবেন গাড়ির প্রাইস ভাই?
এটা দাম পড়বে 15,50,000 টাকা।
15.50, 9-এর মডেল।
জি, 9-এর মডেল, আলোচনার সুযোগ আছে।
এটা কিন্তু আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা, গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে আপনার সব কিছু চেক করে পেপার সাথে মিলিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি, কোনো সমস্যা নেই,
আচ্ছা, আর মালিকানা তো বাধ্যতামূলক নাকি?
100% নিজ দায়িত্বে মালিকানা করে দেব।
মালিকানা করে দিতে হবে এবং করে নিতে হবে।
জি,
গাড়ি মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করা তো ঠিক না, আর কিনা উচিত না।
না, কেনাও ঠিক।
চলেন আমরা তার পাশাপাশি এই গাড়িটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে। তার কারণ হচ্ছে যারা পার্সোনাল ইউজ করার জন্য অনেকে আছেন, ইয়াং জেনারেশন গাড়ি খোঁজেন, বাইকের টাকা বাইক চালাতে ভালো লাগে না, একটা মডিফাই করে গাড়ি চালাবেন, বাজেট আছে আপনার কাছে একটা বাইকের টাকা অলমোস্ট।
জি জি,
আপনাকে বলতে চাই 15 সিসির গাড়ি, একটু ওয়েল ডেকোরেটেড বডি কিট করা, যেটাকে বলা হচ্ছে একবার ফুল রেডি।
গাড়িটা কালারটাও সুন্দর, একটু ভিতরে দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। চমৎকার আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি মনে হয় না ভাই?
জি, এটা পার্সোনাল এসি সিলন গাড়ি, একদম হাই গ্রেডের।
এত ফ্রেশ আসলে গাড়ি থাকার কথা না, তার মানে হচ্ছে লাইট ইউজের গাড়ি। হ্যাঁ মোটামুটি। এই দেখেন অল অপশন অটো, এসি গুলো তো এসি কমপ্লিট তো নাকি?
জি,
এসি কমপ্লিট আছে, সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছুই পারফেক্ট ভাই যতটুকু।
এটা হলো কাপড়ের প্যাট, একদম হাই গ্রেড যেটা। হ্যাঁ জি, অরিজিনাল এলপিজি করা আছে।
আচ্ছা, এটা অরিজিনাল ফেব্রিক্স নাকি? এলপিজি করা? এলপিজি করা আছে। আচ্ছা আচ্ছা, পেপারস কমপ্লিট কতদিন আছে?
পেপারস এটা আপডেট আছে, কতদিন আছে এটা আমার ঠিক মনে নেই।
আপডেট আছে তো মোটামুটি নাকি? আচ্ছা যাই হোক, দেখার মতো নাই তো, আপডেট আছে, পেপারস কমপ্লিট আছে, চালায়া চেক করে আপনারা নিতে পারবেন নাকি?
জি জি, আপডেট আছে। জি, এটা 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইসে দিবেন বড় ভাই এটা?
এটা পড়বে 7,50,000 টাকা আজকের প্রাইস, সুযোগ আছে।
7,50,000 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, তার পাশে একটা axio দেখতে পাচ্ছি আমরা, এটা কত মডেল?
জি, এটা 7-এর মডেল।
এই গাড়িটার সামনের লাইটগুলো অরিজিনাল, আপনারা দেখেন এই যে এই লাইটটা অরিজিনাল আছে এবং এই লাইটটা আলহামদুলিল্লাহ আপনারা অরিজিনাল পাবেন।
জি,
সাথে একটা বাম্পার নিশ্চয় করা 33 সিএল এর গাড়ি, কালারটা হোয়াইট, দেখতে সুন্দর।
হোয়াইট। জি
এই চাকাগুলো আলহামদুলিল্লাহ অ্যালোরিং সহ 100% পার্সোনাল ইউজের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, দেখতে সুন্দর। এসি তো কমপ্লিট করবে না?
জি, এসি কোম্পানি।
এবং প্রত্যেকটা গ্লাসেস কিন্তু অরিজিনাল টয়োটার লোগো সহ পাবেন।
প্রতিটা গ্লাস একদম টক টয়োটা লোগো সহ আছে, অরিজিনাল।
এই গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে।
জি, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, এটা চেঞ্জ করা আছে।
এটা কি সিএনজি করা আছে নাকি এলপিজি করা? এটা খোলা যাবে ব্যাগডালা?
জি, খোলা যাবে।
33 সিএল এর গাড়ি, এলপিজি করা পারবেন।
12তে রেজিস্ট্রেশন।
এটা সিএনজি করা আছে, হ্যাঁ সিএনজি করা 60 লিটার।
জি,
তো এই রেডি কন্ডিশনে গাড়িটা পড়বে কত টাকায় দিবেন আপনি?
এটা পড়বে 13,20,000 টাকা।
13,20,000, 7-এর মডেল।
20,000, 7-এর মডেল, 12তে রেজিস্ট্রেশন।
তবে এটা কিন্তু ফিক্স না, কিছুটা আলোচনার সুযোগ আছে।
ঠিক না, আলোচনার সুযোগ আছে।
তারপর একটা RAV4 দেখতে পাচ্ছি আমরা, এটা 4-এর মডেল।
RAV4 2004-এর মডেল। জি
ভাই এটার সামনে লাইট তো অরিজিনাল মনে হয়, হ্যাঁ Original light, প্রজেকশন ভিতরে আবার মডিফাই প্রজেকশন লাইট লাগানো আছে।
জি, অরিজিনাল। জি, অরিজিনাল। জি
আবার এখানে দেখতে পাচ্ছেন RAV4 এর একটা বিশাল বাম্পার লাগানো আছে।
জি, চাকা নতুন, চারটা চাকাই নতুন একদম।
চাকা তো নতুন দেখা যাচ্ছে, হ্যাঁ এই দেখেন চাকাটা একেবারে নতুন, allion সহ, পাদানি ইনস্টল করা, প্লাস হচ্ছে প্রতিটা গ্লাসেস আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন।
জি, আর জি জি, আর তো জি,
এবং ভিতরে যদি দেখাই all option auto, seat ceiling dashboard আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, খালি এক কথায় নেবেন চালাবেন। আচ্ছা প্রতিটা গ্লাসেস। ভাই কত মডেল এটা?
এটা 2004-এর মডেল।
রেজিস্ট্রেশন কত হয়েছে?
রেজিস্ট্রেশনটা দেখতেছি, রেজিস্ট্রেশনটা দেখা হয়নি, ওটা দেখে জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখতে হবে। এবং পিছনে যে লাইট টাইট গুলো এগুলো তো অরিজিনাল সব নাকি?
সব অরিজিনাল, সব একদম অরিজিনাল, জাপান থেকে যেরকম আছে ঠিক ওইভাবেই আছে।
গ্লাস সেলার সহ। এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা হচ্ছে তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
পিছনে একটা সাউন্ড বক্স লাগানো ছিল, আপাতত নাই ওটা। হ্যাঁ, ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তেলের গাড়ি, তেলেই চলছে নাকি?
তেলের গাড়ি, তেলেই চলছে।
এই যে ইয়ে দেখতে পাচ্ছেন পাদানি নিঃস্ব করা আছে, দেখতে তো সুন্দর।
জি জি,
এই সুন্দর RAV4টা বড় ভাই কত টাকায় দিবেন আপনি?
এটা পড়বে আপনার 13,50,000 টাকা।
পেপারস আপডেট 13,50,000, 4-এর মডেল।
পেপার সার্ভে, 4-এর মধ্যে।
মানুষ বাংলাদেশে বলে যে probox এর উপরে বা ইনকামের কোনো ইয়া নাই, টয়োটার ভিতরে সবচেয়ে ইনকাম যদি কোনো গাড়িতে দেওয়া থাকে সেটা হচ্ছে টয়োটা probox.
সাকসেস Toyota পড়বে
আবার এটা হচ্ছে probox এর সাকসিড ব্র্যান্ডের গাড়ি মনে হয়।
সাকসেস।
কত মডেল এটা?
এটা 2004-এর মডেল।
4-এর মডেল।
জি, White colour.
কালারটা হচ্ছে হোয়াইট কালার। এবং আমি একটু দেখাই দিব যেহেতু সাকসিড আছে, তারপরে একটু আপডেট ভেরিয়েন্ট যেটা, 4-এর মডেল, অল অপশন অটো। হ্যাঁ, এসি তো কমপ্লিট নাকি?
জি, অল অপশন, AC complete.
আচ্ছা, সিট সিলিং ড্যাশবোর্ড দেখার মতো, প্রতিটা গ্লাসও ভালো পাবেন আপনারা।
জি।
এবং উপরে একটা দেখতে পাচ্ছেন এটা মাল ক্যারি করার জন্য জায়গা আছে, ক্যারিয়ার আছে।
ক্যারিয়ার
আবার এখানে দেখতে পাচ্ছেন সিএনজিও করা আছে মনে হয় না?
60 সিলিন্ডার। হ্যাঁ
একটু উঠান তো দেখি ব্যাকডালাটা, 60 সিলিন্ডার, পিছনে লাইটগুলো অরিজিনাল পাবেন আপনারা, অনেক স্পেস, মানে সিলিন্ডার থাকার পরেও কিন্তু স্পেস অনেক দেখতে পাচ্ছেন।
জি জি
এই দেখতে পাচ্ছেন এই চাকাটাকেও আলহামদুলিল্লাহ ভালো আছে, যে অ্যালোরিং সহকারে ভালোই পাবেন মোটামুটি। তো এই গাড়িটা আমরা পেপারস ফুল কমপ্লিট, 25-26 আছে, অরিজিনাল 15 সিসির গাড়ি, ট্যাক্স টোকেন ফিটনেস দুটোই ভালো আছে। ভাই এটা কত টাকায় দিবেন?
জি। এটা পড়বে 8,20,000 টাকা।
8,20,000।
জি, সাকসিড, 4-এর মডেল, 9-এর 10 মাসের রেজিস্ট্রেশন।
সাকসিড, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা। আচ্ছা, 8,20,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
জি, সুযোগ থাকবে।
আচ্ছা, আপনারা এই সবগুলো গাড়ি কিন্তু পাবেন টি অটোসে।
টি অটোস। জি
গাড়ি কিন্তু অনেক বেশি নাই, তবে যেই গাড়িগুলো আছে প্রতিটা গাড়ি বাংলাদেশের জনপ্রিয় গাড়ি এবং প্রতিটা গাড়ি আলহামদুলিল্লাহ অনেকেরই পছন্দের গাড়ি। তা আপনারা যারা গাড়ি কিনতে চাবেন অবশ্যই এই শোরুম দেখেন, শোরুম ভিজিট করবেন এবং স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে তারপর আসবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আজকের মতো আসসালামু আলাইকুম।
জি জি।